ভাইয়া ভাইয়া ভয় কিন্তু পেয়ে গেছে, কথা কিন্তু শুরু হয়ে গেছে, কাহিনী কিন্তু শুরু হয়ে গেছে। সেটা কি কারণে ভাইয়া? ভারত গতকালকে যখন স্টেডিয়ামে প্রবেশ করেছে তখনই কিন্তু ভারতের নানা কাহিনী শুরু হয়ে গেছে, বুঝতে পারছেন? মানে ভারত তাদের সুবিধা নিয়ে পুরা একদম এলাহি কাণ্ড বাধায় দিছে। প্র্যাকটিসের সময় তারা কোনো কিট ভালোভাবে পায় নাই, প্র্যাকটিস মাঠটা তাদের পছন্দ হয় নাই, খাবার দাবার পায় নাই, মানে পুরা চিল্লাচিল্লিতে একদম অস্থির একটা অবস্থা ছাড়ে করে দিছে তারা। মানে কি বলবো আর কি বলবো না। যাই হোক, ব্যাপারটা কিন্তু তা না। আজকে কিন্তু খেলা এবং আজকের খেলায় বাংলাদেশে কিন্তু পুরো অ্যাডভান্টেজ আছে। কেন অ্যাডভান্টেজ আছে? কালকে ভারতীয় দল যখন প্র্যাকটিসে ঢুকছে তখন তাদের চোখে মুখে ছিল একটা কি বিরক্তির ছাপ, তাদের চোখে মুখে ছিল একটা ক্লান্তির ছাপ। মানে আইপিএল শেষ করে তারা যে গেছে, এত বড় একটা মানে টুর্নামেন্ট শেষ করে তারা যে আইসিসি ইভেন্টটা খেলতে গেছে, তাদের চোখে মুখে দেখার পর, তাদের চোখ মুখ দেখার পর মনে হচ্ছিল তারা যদি ঘুমাইতে পাইতো মাঠের মধ্যেই ভালো হইতো। সেখানে রোহিত বলেন, গিল বলেন, রাহুল বলেন, না সরি হার্দিক পান্ডিয়া বলেন, হ্যাঁ সবাইকে যখন আপনি দেখছেন না, তখন আমার মনে হচ্ছে যে সবার চোখে মুখে একটা মানে ক্লান্তির ছাপ। তো এই অ্যাডভান্টেজটা কিন্তু ভাই বাংলাদেশকে আজকে নিতে হবে। আজকে যেভাবেই হোক ম্যাচটা জিততে হবে এবং যেভাবেই হোক ভারতকে কুপোকাত করে বিশ্বকাপটা শুরু করতে হবে। আর এই ম্যাচটা যদি আমরা আজকে ভাইয়া কোনোভাবে জিতে যাইতে পারি, প্রস্তুতি ম্যাচ হোক কোনো সমস্যা নাই, কিন্তু ব্যাপারটা কিন্তু বাংলাদেশ ভারত ম্যাচ, বাইরে থেকে কিন্তু যত মানে ভেতর থেকে যতটা ঠান্ডা দেখা যায়, বাইরে কিন্তু থেকে আমরা কতটা ঠান্ডা না। ভারতীয় গণমাধ্যম থেকে শুরু করে তাদের সাবেক ক্রিকেটাররা থেকে শুরু করে টিভি চ্যানেল পর্যন্ত আমাদেরকে ভাই এমনভাবে খাটো করে, মানে বাংলাদেশের বাইটকা মানুষগুলোরও দাম বেশি, তা ওদের কাছে আমাদের দাম নাই। ব্যাপারটা এমন কিনা এমনই। কিন্তু আজকের কথা হচ্ছে নিউ ইয়র্কের যে উইকেট, সব থেকে বড় মজার ব্যাপারটা কি আজকে, নিউ ইয়র্কের যে নতুন উইকেট, নতুন মাঠ, এই উইকেট নিয়ে ভাইয়া ভারতীয়রা সন্তুষ্ট না। ভারতীয়দের মন খুব খারাপ। তারা ভাবতেছে যে আমরা যে আইসিসিটা চালাই আমাদের সুবিধাটা কোথায়। মানে ভাইয়া ওই যে আছে না যে মোর বাড়ি মোর ঘর মুই কেন কোনো নাই, ভারতের অবস্থা এবার তেমন হয়ে গেছে ভাইয়া। মানে উইকেট দেখে তারা এতটাই অসন্তুষ্টি যে খেলার, মানে তারা কিভাবে খেলবে কিভাবে খেলবে না সেটা নিয়ে তারা চিন্তায় পড়ে গেছে, কারণ মনের মতো উইকেট হয়নি। প্রতিটা আইসিসি ইভেন্ট তো তারা সুবিধা পায়, অনেক সুবিধা পায়, কিন্তু এবার ভাইয়া কোনো সুবিধা পায়নি। তার উপর ভারতীয় গণমাধ্যমের যে খবর, সেই খবর সবর নিয়ে যখন আইসিসির মানে মুখপাত্রের কাছে প্রশ্ন করা হয়েছে, তখন আইসিসির মুখপাত্র এক বাক্যে না বলে দিয়েছে যে এসব কিছু ভুয়া। তার মানে চিন্তা করেন যে বাংলাদেশ ভারত ম্যাচটা নিয়ে কতটা উত্তাপ। আর সেই সাথে আর একটা নিউজ, সবগুলো টিকিট ভাইয়া বিক্রি হয়ে গেছে। $70-এর টিকিট $200, $200-এর টিকিট $500 উঠে গেছে। মানে একটা প্রস্তুতি ম্যাচও টিকিটের জন্য কত হাহাকার চিন্তা করেন, একে বলে ওয়ার্ল্ড কাপ। আর হ্যাঁ, তার সাথে একটা কথা বলে রাখি, মানে আমার জীবনে আমি তো বলছি যে অনেক আগে থেকেই খেলা দেখার একটা সৌভাগ্য আছে, সেখানে যে সাদা কালো টিভিতেও আমি খেলা দেখছি, কিন্তু ভাইয়া মানে সিরিজের যে বাংলাদেশ আর যুক্তরাষ্ট্রের সিরিজের যে ব্রডকাস্টটা ছিল, এই ব্রডকাস্ট নিয়ে মানে আমার মনে হয় আমি রেডিও যখন ছিল তখনও মনে হয় যদি সম্প্রচার করছে খেলার টেলিভিশন এত বাজে ব্রডকাস্ট ছিল না। তবে যাই হোক, ওয়ার্ল্ড কাপ তো ওয়ার্ল্ড কাপের মতো হবে এটা আশা করি, এটা নিয়ে কোনো দেখা যাচ্ছে দ্বিমত নাই ব্রডকাস্টিং। কিন্তু আজকের যে ম্যাচটা নতুন একটা স্টেডিয়াম, নতুন পিচ, নতুন উইকেট, এই সুবিধাটা যদি বাংলাদেশ নিতে না পারে ভাইয়া, তাহলে এর থেকে বড় দুঃখজনক ব্যাপার আর কিছু থাকবে না। ভারতের সব থেকে ভাইয়া যে জিনিসটা দাঁড়াইছে, ভারতের সব থেকে যে সমস্যাটা দাঁড়াইছে সেটা হচ্ছে উইকেট। আচ্ছা ভাইয়া, এনারা মানে আইসিসি আমাদের আইসিসি তো তাদেরই বলা যায় সংস্থা, কারণ আইসিসি ওয়ার্ল্ড কাপে যতগুলো স্পন্সর আছে তাদের 90% স্পন্সর কিন্তু ইন্ডিয়ার, একটা ব্যাপার স্যাপার থাকে। যাই হোক, সেখানে ইন্ডিয়ার মানে বাংলাদেশ এবং ইন্ডিয়া ম্যাচের সব থেকে বড় ফ্যাক্টরটা কি আজকে? ইন্ডিয়া এবং বাংলাদেশ ম্যাচের সব থেকে বড় ফ্যাক্টর হচ্ছে উইকেট। কারণ যে উইকেটটা দিছে, যে উইকেটটাতে খেলা হবে সেটা কিন্তু ড্রপিং পিচ, এটা আমরা সবাই জানি। কারণ যে স্টেডিয়ামটা দেওয়া হয়েছে এই স্টেডিয়ামটা শুধুমাত্র বিশ্বকাপে 8টা ম্যাচ খেলা হবে, সেই 8টা ম্যাচের জন্য স্টেডিয়ামটা বানানো হয়েছে, এটা তো জানেন ভাইয়া, তাই না? তো আমি আবারও মনে করলাম কিন্তু এই ম্যাচের যে পিচ সেটা অস্ট্রেলিয়া থেকে নিয়ে যাওয়া হয়েছে, মানে অস্ট্রেলিয়ার অ্যাডিলেড থেকে পিচটা নিয়ে আসা হয়েছে। যে পিচটা নিয়ে ভারতীয়রা এতটাই ভয় পাইছে যা বলার মতো না, যা তারা প্রকাশ করে ফেলছে যে পিচ, উইকেট, স্টেডিয়াম কিছু নিয়ে, আউটফিল্ড নিয়েও তারা কি সন্তুষ্ট না। তার মানে আইসিসির উপর তাদের মনক্ষুণ্ণ অবস্থা। আর এই অ্যাডভান্টেজটাই কিন্তু ভাইয়া বাংলাদেশকে নিতে হবে। আর এই অ্যাডভান্টেজটা যদি নিতে পারি এবং বুদ্ধির সাথে খেলে যদি উইকেটটা বুঝে যদি বোলার আর ব্যাটসম্যানরা জ্বলে উঠতে পারি, তাহলে আজকের ম্যাচে ভারত বধ করার মানে ভারত বধ ছাড়া আর কোনো উপায় থাকবে না এবং ভারতকে বয় করার সোজা উপায় হয়ে যাবে। আজকের ম্যাচ জিততে হবে এই আশা রেখে রানআউটটাকে সাবস্ক্রাইব করে দিবেন।